আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারিজের নতুন একটি ভিডিও। দর্শক আজকে ভিডিও জুড়ে থাকবে হচ্ছে পিঠা পুলি তৈরি করার জন্য বিভিন্ন ধরনের সাচের কালেকশন এবং পাশাপাশি ইডলি মোমো তৈরি করার জন্য একটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ইডলি মেকার কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া ভালো আছি। তো কি দিয়ে শুরু করব?
আজকে শীতকাল এসে গেলে আমরা সবসময় যে প্রতি বছর একটা না একটা রিভিউ দিই, তো আজকে আমরা এখানে দেখেন ডাক্তার সহ পিঠা প্যান, যেটা পিঠা কেক বানাইতে পারবেন, দুইটাই কাজ করতে পারবেন, এমন কিছু পিঠা, হ্যাঁ ডিমও বাঁচতে পারবেন।
হুম, ডিমও কিন্তু বাঁচতে পারবেন চাইলে, কোনো সমস্যা নেই।
যেমন এই যে এক পাইপেন বলে অনেকে এখন ভাইরাল একটা প্রোডাক্ট, তো আমরা এগুলো রাখছি।
হুম,
তো আজকে এক এক করে আবার এখানে ইডলি মেকার, ইডলি একসাথে যারা বেশি মোমো ইডলি মেকার, এটা এখানে দুইটা রকম রাখছি।
ইডলি মানে মোমো মেকার যেটাকে বলে,
এখানে দেখেন, এখানে দেখেন একসাথে হবে অনেকগুলো, এরকম মেশিনও রাখছে, ঠিক আছে।
ভাইরাল খাবার, একসাথে চব্বিশটা হবে মনে হয় এটাতে। হ্যাঁ, ছয় পাঁচটা না ছয়টা, চারশো চব্বিশ, তিরিশটা হবে।
এক দুই তিন চার পাঁচ ছয়টা, চারশো চব্বিশটা, আর এটা আছে তিরিশটা হবে। এটা হলো প্রেসার কুকার মতো হুইসেল দিবে এটা, হ্যাঁ এটা আপনার হুইসেল দিবে, একবার একটু নিচে পানি দিয়ে এটা বসাই দিবেন, একবার ইডলি চব্বিশ পিস তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, গ্যাসের চুলাতে দেওয়া যাবে।
এটা হলো মহিপাল কোম্পানি ইন্ডিয়ান, গ্যাসের চুলার পর ইলেকট্রিক চুলার পর দিয়ে কাজ করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভাই এটা হলো আপনার একটা ভাইরাল প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা চব্বিশ পিসের দাম হলো আমাদের তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আর এই সেম জিনিসটারই আপনার এটা আছে একটা আমাদের, এটা হলো তিরিশ, এটা হলো তিরিশটা হবে একসাথে, এটা কমার্শিয়াল সাইজের তিরিশটা।
চব্বিশটা ইডলি অথবা মোমো একসাথে করতে পারবেন। তিরিশটা কমার্শিয়াল সাইজ, মনে হয় বত্রিশটা হবে মনে হয় নাকি?
এগুলো সব ইনটেক মাল। হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আটটা, চার আটা বত্রিশ, এটা বত্রিশ, এটা পুরো একটা সসপ্যানের মতো।
এটা চারটা করে হবে, পার থাকে এক সাত আটটা, আটটা মানে চার আটটা বত্রিশটা,
এখানে একটু হালকা পানি দিয়ে এটা দিবেন।
একটু বড় সাইজের বত্রিশটা একসাথে হবে।
একসাথে যারা বিজনেস টিজনেস করে তারা এগুলো নেয় একসাথে, অনেকগুলো অর্ডার হয় বা কাস্টমার থাকে, একবার এক বত্রিশ পিস তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু হাতল আছে ধরার, আমরা ইনটেক মাল খুলে দেখাইতেছি, হাতল লাগানো হয় না, এটা বক্সটা দেখাই দিচ্ছি, আপনার দেখেন এরকম সেম হবে।
আচ্ছা আচ্ছা, হাতলটা লাগানো হয় নাই, হাতল আছে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্সটা দেখা দিলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই যে ওই যে অরিজিনাল এটা বক্স হবে, এরকম
এই যে এরকম সিলিকনের হাতল থাকবে, গরম অবস্থায় ধরতে পারবেন যেটা।
ধরতে পারবেন। এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের কাছ থেকে যারা নেবেন পঁয়ত্রিশশো টাকা, যেটা বত্রিশ পিসেরটা।
পঁয়ত্রিশশো টাকা বত্রিশ পিসেরটা,
এখানে আরেকটা মাল রাখছি দেখেন, এখানে আরেকটা রাখছি, এটা কড়াই টাইপের সহ।
কড়াই টাইপের, মানে হাড়ি সিস্টেম আর কি যেটা।
জি জি, এটা হাড়ি সিস্টেম।
ওকে, হুম, Three in one.
এটা হলো কি three in one.
এই যে বাসা বাড়িতে যারা তৈরি করতে চান তাদের জন্য,
এটার মাঝখানে আপনার এখানে হলো আপনার ইডলি মেকার আছে, এখানে দশ পিস হবে, দুইটা দাগ।
মানে দশটা একসাথে হবে,
তারপরে পিঠা টিঠা মোমো টোমো সিদ্ধ বয়লিং এর কাজ করতে পারেন, এটা করতে পারেন।
বাপে পিঠা, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ,
এটা বাদ দিয়ে যদি আপনি এখানে নর্মাল একটা কড়াই, এটা ডাইরেক্ট একটা কড়াই হয়ে গেল, একের ভিতরে তিন, একের ভিতরে তিন।
মানে হাঁড়ি হিসেবে ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এটার বক্সটা আপনার দেখাই দেয়, দেখেন একের ভিতরে নুডলস টুডলস সিদ্ধ টিদ্ধ সব কাজ করতে পারবেন।
সব ধরনের কাজ করতে পারবেন। দেখেন
তো এটার দাম আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা, এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, পঁয়ত্রিশশো, three in one idli maker.
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, জি মিস্ট, জি মিস্ট ব্র্যান্ড মাহিপালের এগুলো।
এটা বক্সের স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি দিবেন। হ্যাঁ জি।
হ্যাঁ ওকে,
তারপর দেখেন আমরা এই যে পিঠা পাইপেন গুলো দেখাই, পিঠা পাইপেন গুলো দেখেন আমাদের কাছ থেকে যেগুলো রাখছি বাংলাদেশের যে ভাইরাল, এই ভাইরাল পিঠা পাইপেন গুলো দেখেন, কালার আছে তিনটা, off white colour, maroon colour, black colour.
হুম হুম, তারপরে যে বিভিন্ন ধরনের পিঠা, কেক, ডিম, হুম, আচ্ছা, বিডি করে এগুলো নাকি?
এগুলো ভিডিকো কোম্পানির, যেটা হলো ভিডিকো কোম্পানি, যেগুলো আপনার আজীবন ইউজ করতে পারবেন, আজীবন, একদম মেরুন কালার।
আচ্ছা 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 আচ্ছা, আজীবন।
ঠিক আছে। তো এগুলো কিন্তু ধরেন সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, ইনফ্রারেড চুলাতে, গ্যাসের চুলা, লাকড়ি চুলা, কেরোসিন চুলা, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
হুম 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 রাইট, সব ধরনের চুলা চলবে। ওকে।
এগুলো পুরা লাগে না। এটা যে শুধু যে পিঠা তা না, কিন্তু যে কেক পিঠা বলেন, একটা কেকের মতো খামির করে দিয়ে বসাই দিবেন, কেক বানাইতে পারবেন, চিতই পিঠা বানাইতে পারবেন, বাবা পিঠার মতো একটা পিঠা বানাইতে পারবেন, অনেক কিছু, ডিম সিদ্ধ করতে পারবেন, বা ডিম ভাজি করতে পারবেন, ঠিক আছে, অনেক কাজে ইউজ করতে পারবেন পারপাসে।
হুম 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 ডিম সিদ্ধ, ডিম ভাজি করতে পারবেন যেটা। ওকে।
তো আমাদের কাছ থেকে এগুলো ডাক্তার সহ এটা বিডিকো কোম্পানি, এটা বিশ্বের একটা সেরা কোম্পানি, বিডিকো কোম্পানি, অনেক পুরানো একটা কোম্পানি, বাংলাদেশের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট।
হুম হুম হুম
এক ডাইসের কোনো জোড়া টোড়া নাই, আজীবন ইউজ করার মতো। এটা আমরা অফারের দাম দিচ্ছি মাত্র আমাদের কাছে উনিশশো টাকা, একদম উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা, ঢাকনা সহ পেয়ে যাচ্ছেন।
কয় তিনটা কালার আছে ভাইয়া, maroon colour, off white colour, black colour, যে কালারটা চান আমাদের কাছে উনিশশো হলে নিতে পারবেন।
তিনটা কালার হবে। ওকে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো, অফলাইনে অনলাইনে দেওয়ার সুবিধা আছে।
হুম হুম আচ্ছা
এবং এটা আপনার ভিডিও করে এই প্রোডাক্টটা যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি দিব, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা।
এটা এটা একদম অরিজিনাল বক্স আছে আমাদের কাছে।
ওকে, বক্সে করে যাবে।
তারপরে দেখেন এখানে রাখছি কিছু নন স্টিক সিরামিক কোটিং এর, এটা এগুলো অনেক ভালো।
নন স্টিকের
এটা আপনার কেক করার জন্য বলের মতো, কেক ডিজাইনের মতো অনেক সুন্দর হবে পিঠা তৈরি করার জন্য।
বা চিতই পিঠা তৈরি করার জন্য।
এগুলো আবার ডাকনা হয় না, অনেক কাছে বাসায় ডাকনা আছে, ওই ডাকনা দিয়ে আপনি ডাকের কাজ করতে পারেন, বা কেক পিঠা করলে অনেক কাছে ডাকনা প্রয়োজন হয় না।
আচ্ছা, ঢাকনা ছাড়া ঢাক ঢেকে কাজ করতে পারবে।
তো এটা আসলে নন স্টিক খুব দ্রুত উঠা যাবে, সুন্দর আরামে করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, পোড়া টোড়া লাগার সম্ভাবনা নেই কোনোভাবেই।
সম্ভবত নাই। তো ভাই এটার মধ্যে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, আজকে হোলসেল দাম দেবো, কারণ একশো দুশো টাকার দাম ডিফারেন্স।
ওকে, এটা হচ্ছে কয় খোপের? সাত খোপের।
এটা হলো সাত কুপের,
আচ্ছা আচ্ছা, সাত খোপেরটা কত?
এটা হলো সাত কুপের একটা ডিজাইন, এই একটা ডিজাইন
আচ্ছা, এটা হচ্ছে ছড়ানো টাইপের ডিজাইন, এটা হচ্ছে ডিপ ডিজাইন একটু।
গর্ত বলের মতো, এটা হলো চ্যাপ্টা টাইপের ডিজাইন, একটা দুইটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত খোপের মধ্যে। হুম,
আর এই একটা আছে আমাদের কাছে দেখেন, হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ পিস, এটা হলো উনিশ পিস।
পনেরোটা একসাথে হবে নাকি? তেরো, উনিশ পিস একসাথে। ও মাই গড,
আরেকটা আছে আমাদের কাছে হলো এগারো পিস, দুইটা ধরনের আছে।
এগারো পিস।
এটা হলো উনিশ পিসেরটা আমাদের কাছে, এটা সিরামিকেরও আছে, নন স্টিকেরও আছে, দুইটাই আছে।
হুম, নন স্টিকেরও আছে, যার যেটা লাগবে নিতে পারেন।
তো ভাই এখানে এই চারটা ডিজাইনের আরো ফুলের ডিজাইনও আছে, এগুলোর মধ্যে আরো আরো দুইটা ডিজাইন আছে, ফুলের ডিজাইন আছে, বিভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা, ফুলের ডিজাইন আছে, যেটাতে কিনা বাচ্চারা ডিম খেতে পছন্দ না করলে একটু ফুল শেপ করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ ফুলের ডিজাইন আছে, টোটাল ছয়টা ডিজাইন হয়।
আচ্ছা আচ্ছা,
যে ডিজাইনটাই নেন আমাদের অফারের দাম এটা হলো আমাদের কাছে উনিশশো টাকা করে, একদম উনিশশো টাকা করে, গাড়ি ভাড়া ফ্রি।
উনিশশো টাকা।
এটার এটা গাড়ি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এটার গাড়ি ভাড়া যে কয়টাই যাবে আমরা দিব আপনাকে।
ওকে, ফ্রি থাকবে।
আর এখানে দেখেন আমাদের কাছে আছে এক পেন বলে,
আচ্ছা আচ্ছা, তারপরে আছে আচ্ছা এক পেন, এই যে দেখেন হাত থেকে পড়ছে, হাত থেকে পড়লেও কিন্তু ভাঙা ফাটার ভয় নাই।
কিচ্ছু মানে ভাঙবো না, কিচ্ছু না, ইন্ডাকশন চুলা, ইলেকট্রিক চুলা, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, সব ধরনের।
হুম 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 হুম
এক পেন, এটা হলো টু পিসের গোল, আর একটা হলো আপনার কাবাব টাবাব কিছু করতে পারবেন, এখানে একটা ডিম পুস করতে পারবেন।
বা ডিম পোস্ট করলেন, আপনারা ডিমটা ভাজি করতে পারবেন।
তো এই একটা ডিজাইনের আছে, আর একটা আছে হলো চার পিসের।
চার পিসের।
এটা হলো আপনি একটু ভিতরটা ডিজাইন করা দেখেন, ভিতরটা একটু ডিজাইন করা।
হুম হুম আচ্ছা,
আর এটা আছে একটা ভিতরটা একদম প্লেন। তো এগুলোর মধ্যে কালার আছে, দুই তিনটা কালার আছে।
প্লেন ডিজাইনের মধ্যে।
তো আমাদের কাছ থেকে এগুলো যেটাই নেবেন দাম থাকবে মাত্র তেরোশো টাকা করে, একদম ফিক্স দাম তেরোশো টাকা করে, কারণ এগুলো অরিজিনাল চায়না সিরামিক কোটিং এর, তেরোশো টাকা পিস।
আচ্ছা, দুই তিনটা কালার হবে। তেরোশো টাকা। হুম হুম হুম
আর এটা ভারী মোটা ইন্ডাকশন বেস, ইলেকট্রিক চুলা ইউজ করতে পারবেন, ইনফ্রারেড চুলা ইউজ করতে পারবেন, ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন। আচ্ছা, ইন্ডাকশন বেস করা আছে না?
হ্যাঁ, তেরোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন চুলায় দেওয়া যাবে,
এটারও ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, এটারও ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। ওকে, তো এগুলো নিব কিভাবে শাকিল ভাই?
আমাদের কাছ থেকে যারা অনলাইনে নেবেন, একটা যদি প্রোডাক্ট নেন, এগুলো একটা প্রোডাক্ট নিলে দুইশো বা তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া মাল দেই না।
হুম হুম
ভিডিওটা শুই না বুঝে অর্ডার করবেন, ফোন দিবেন। আমাদের কাছে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
দোকানের নাম শাকিল কুকারিজ। এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, এই দুইটা নাম্বারে যে কোনো চারটা নাম্বারে এই হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে দেখে তারপরে অ্যাডভান্স করবেন বয়স বা লাগলে। আর যদি কেউ দোকানে আসতে চান, দোকানে আসবেন চুয়ান্ন নাম্বার দোকান, আর হলো একশো তেত্রিশ নিউ মার্কেট সিটি হলো বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকান, শাকিল কুকারিজ।
শাকিল কুকারিজ।
এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দেওয়ার কিসের জন্য বলি, কারণ এখানে নেটের সমস্যা করে সরাসরি ফোন আসে না, সেজন্য বলি ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে ছবি দেখে বা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, দেখে অর্ডার করবেন, দুইশো টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো জায়গায় দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে শাকিল ভাইকে।
আমাদের আরেকটা দোকান আছে, এই দোকানে চাইলে আসতে পারেন। এটা দোকান নাম্বার হলো তিনশো বিরাশি নাম্বার দোকান, তিনশো বিরাশি নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে।
আচ্ছা, ঢাকা নিউ সুপার মার্কেটে।
এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে অনলাইনে অর্ডার দিতে পারেন বা দোকানে আসতে পারেন। তিনশো বিরাশি ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে এই দোকানে আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে শাকিল ভাই, ধন্যবাদ চমৎকার এই কালেকশনগুলো আমার দর্শকদের সাথে শেয়ার করার জন্য। তো দর্শক আপনাদের যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনার কেনাকাটা।